Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেকদিন পর ভিডিও মানে কি বলবো, অনেকদিন পর আমি ভিডিও দিতে পারিনি, কারণ তোমরা তো সবাই জানোই আমার খুব খুব শরীরটা খারাপ, সেই জন্য। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখছো আমি পুরো হাসতে মুখে তোমাদের সঙ্গে চলে এসেছি, কিন্তু ভিডিও করতে কিন্তু না, যতটা হাসি ততটাই দুঃখ, সেই দুঃখ মানে সুখ দুঃখ নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করতে চলে এসেছি। তো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। যেহেতু আমি সুস্থও নেই, ভালো নেই, কারণ আমার শরীরটা বড্ড খারাপ, তোমরা তো সবাই জানো। কিন্তু কী কারণে খারাপ সেটা অবশ্যই আমি বলবো, তার আগে চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে তোমাদের সঙ্গে আমি একটা হাসি দুঃখ নিয়ে ভিডিও দিই, কারণ হচ্ছে অনেকদিন ধরে বলবো বলবো তো বলা হয়নি বন্ধুরা। আমার বাড়ির যে মানে আমি যেখানে থাকি ওখানে হয়েছে চার সাইডে জল, এক সাইডে বাড়ি, মানে মাঝখানটায় আমার বাড়ি, চারিদিকটাই জল, জলের মধ্যে থাকতে হয়। কিন্তু কী কারণে থাকতে সেটাও তোমাদের সঙ্গে আজকে বলবো। তোমরা অনেকে আমাকে আগে প্রশ্ন করতে, আমি রিপ্লাই করতে পারতাম না ঠিকই, আজকে রিপ্লাই দেওয়ার জন্য চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকে আমার নিজের বাড়ি, নিজের ঘর, নিজের শ্বশুর বাড়ি সব কিছুই আছে, কিন্তু আজ আমি পরের বাড়িতে থাকি। নিজের মানে নিজের থাকা সত্ত্বেও আমি পরের বাড়িতে থাকি, কিন্তু কেন থাকি সে কারণটা জাস্ট তোমাদেরকে জানাবো। আমাদের কর্মক্ষেত্রে তোমরা জানো আমি বাইরে থাকি, সেটা তো তোমরা সবাই জানোই, এটা শুধু কর্মক্ষেত্রেই আমাদের বাইরে থাকতে হয়। আর বিষয়টা হচ্ছে শুধু তাই না, কারণ আমার স্বামীটা তো একদমই জানোই তো, তোমাদের আগেও বলেছি যে অতটা ভালো নয়, যতটা তোমরা ভালো বলেছিলে অতটা নয়। আর এটাও সত্য, মানে কি বলবো যে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু একটু করে বড় করলাম, অনেক কষ্ট করি জীবনে, কষ্ট মানে কি বলবো বুঝতে পারছো। শুনেছি মা মানে দিদা ঠাকুমাদের মুখেই যে কষ্ট করলে কেষ্ট মেলে, কেমন সবুরে মেয়া ফলে, কিন্তু সবুরের মেয়া ফলে, কিন্তু সবুরে থাকলে সবুরের ফলটা মিষ্টি হয়, তাই না? মিষ্টি হয়, এটা আমি জানি, আর আমি অনেকটা পেয়েছি তাই আমি জানি। তো বন্ধুরা, কিন্তু কি করব বলো, সবুরের ফলটা তো মিষ্টি হয়, সেই উদ্দেশ্যেই থাকি। তো আজকে আমি নিজের বাড়ি থেকেও থাকতে পারি না, কিন্তু আমি আজকে পরের বাড়িতে থাকি। জানোই যে লোকের বাড়িতে থাকতে, নিজের বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু পরের বাড়ি থেকে দুটো বাচ্চাকে নিয়ে বহু কষ্ট করে সুখ দুঃখ নিয়ে ভিডিও বানাই, নিজে কাজ করি, তার ফাঁকে ফাঁকে আমি রান্না বান্না সংসারের কাজ সামলে তোমাদেরকে সময় দিই। জাস্ট তোমরা অনেকক্ষণ করে এসে আমি বসে থাকো, গল্প করার টাইম পাওয়া যায় না। তো বন্ধুরা, সেই সমস্ত নিয়ে তো যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলবো যে সুমাইয়া চ্যানেলে আমি অনেকদিন ভিডিও দিইনি, তো সুমাইয়া চ্যানেলে আমি আবার সুন্দর সুন্দর যে ভিডিও তোমরা দেখতে ইচ্ছুক সেই ভিডিওগুলো তোমাদেরকে ওখানেই পেয়ে যাবে সুমাইয়া চ্যানেলে। আর বন্ধুরা কি বলছো বুঝতেই পারছি না।
জীবনে মানুষ সুখ দুঃখ নিয়ে মানুষ অনেক কিছুই করে, অনেক দূর এগিয়ে যেতে চায়। তো বন্ধুরা কী বলবো বুঝতেই পারছো, অনেকটা সুখ দুঃখ নিয়ে ভিডিও দিই, সুখ দুঃখ নিয়ে থাকি। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আমার বাড়ির সামনে কতটা মানে কি বলবো কতটা জল জমে আছে, কতটা পানি জমে আছে, তোমাদের সেটা অবশ্যই দেখাবো, জল বা পানি। আর আমার চারিদিকটা কেমনভাবে আমি থাকি সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর গলাটা ভেঙে গেছে, কাশতে কাশতে এতটাই কাশি হচ্ছে, কাশতে কাশতে পুরো গলাটা ভেঙে গেছে। তো তোমরা তো সবাই জানো যে আমি অনেক কষ্ট করে দিনের পর দিন না খেয়ে না দিয়ে কিন্তু আমি আজকে এই জায়গাটাতে সত্যি খুব কষ্ট করে আমি কিন্তু পৌঁছেছি, জানো না। যে মানে আমাকে এখন যে রূপে দেখছো এটা আমার আগে ছিল না, কারণ অনেক টেনশান দুঃখ পেরিয়ে আজকের এই যে বললাম সবুরের ফল মিষ্টি হয়, তো সবুর করেছিলাম বলেই হয়তো মিষ্টি ফলটা পাচ্ছি আজকে, তাই না? তো বন্ধুরা এরকমভাবেই দিন চলে। তো তোমাদের অনেক লোক অনেক তোমাদেরও কথা বলে যে ইউটিউব কেন করছো, ইউটিউব ভিডিও ছেড়ে দাও এই সেই, কিন্তু কান দিও না। আমি তো প্রতিবারই বলি কান দিয়ে লাভ নেই, যে যা বলছে বলতে দাও, তুমি তোমার কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। ধৈর্যের পরীক্ষা দেখবে ইউটিউবে একদিন ধৈর্য ধরতে ধরতে একদিন পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা নিতে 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 তো মানুষকে সব কিছু, কিন্তু আমরা যখন ছোটো থেকে বড় হয়েছি তখন তো এক লাফে বড় হইনি, আমরা যখন কোনো কাজ শিখেছি একদিনে তো শিখিনি, সেরকম এটাও ওরকম কোনো দিকে ভুল হচ্ছে কোনো দিকে ঠিক হচ্ছে। শুধু এইটুকু জানি ইউটিউব কোনোদিন কাউকে ঠকাবে না, ঠকায় না। আমি এখন কি বলবো বুঝতেই পারছো, আজকে আমার যেরকম আমার খাওয়া না হলে তো লোকে দেয় না, দেয় কি? আমার খাওয়া না হলে লোকেও দেবে না, বাট লোকে কিছুই করবে না। কারণ একটাই উপায়, যে যখন দেখবে লোকে ভালো খাচ্ছে, ভালো করছে, ভালো ই করছে, তখন আমরা কিন্তু ওদেরকে একবার উঁকি মারতেও যাই না বা দেখতেও যাই না। আর দেখবে যে আমরা কি করছি সেটাই কিন্তু লোকে তদন্ত করছে। আরে ভাই, তুই যে আমার পেছনে যে এত তদন্ত করছিস, তুই কি খেতে পাবি? তুই তো আমাকে দেখে খেতে পারবি না। আমি নিজে ইনকাম করছি, আমি নিজে খাবো, আমি তো তোকে দেবো না। তাহলে বেকার বেকার তুই কেন আমার পেছনে ভক ভক করিস, জ্ঞান দিস কেন? কী দরকার রে ভাই, কোনো দরকার নেই। তো যাই হোক, মানে এরকমভাবেই সবাই সবাইকে বলছে, আমাকেও বলেছে, কিন্তু কী করব বলো, যেহেতু নিজের খাওয়া না হলে তো কেউ দেবে না। আমার বাচ্চারা যখন না খেয়ে থাকে, আর যখন মানে কি বলবো, যখন আমি দিনের পর দিন ওদেরকে না খেয়ে রাখতাম, কোনো দিন দুপুরে খেতে দিয়েছে, রাত্রে দিনে রাত্রে দিয়েছে তো সকালে দিতে পারিনি, কই তখন তো কেউ খোঁজ করোনি। আর আজকে যেরকম আমার বাচ্চাদের যদি বা আমি এখন একবেলা ছাড়া দুই বেলা খেতে দিতে পারছি, তখনই তো সবারই চোখ লেগে গেছে। আরে ভাই, তোমাদের এই ডাইন চোখ আমাকে লেগে কোনো লাভ নেই, ঠিক আছে? ডাইন চোখ ডাইনের মতনই থাকো সবার, আর আমি আমার মতন কাজ করতেই থাকবো, আমি কারোর কথা শুনবো না, ঠিক আছে? তো বন্ধুরা কী বলবো বুঝতে পারছো, আজকে অনেক দুঃখ কষ্ট নিয়ে ভিডিও দিই, আর নিজের বাড়ি নিজের ঘর থেকেও আজকে আমি পরের বাড়িতে থাকি, তার মানে আমাদের মতন কষ্ট কিন্তু কার নেই, এটা তো জানোই। জানি না কী অপরাধ ছিল আমার, কী এমন মানে এই কর্মফল এটাই ভোগ করতে হচ্ছে, তাই না? তো বন্ধুরা চলো, বুক ভরা দুঃখ আর মন ভরা ভালোবেসে নিয়ে যেন সবসময় তোমাদের সামনে আসতে পারি, ভিডিও দিতে পারি। আর আগের থেকে আমার শরীর একটু ঠিক হয়েছে, দেখো বসে থাকতে পারছি। বেশ কিছুদিন আমি বসতে পারছিলাম না, সবসময় শুয়ে পড়ে থাকতাম। তো সেই কারণে আগের থেকে একটু সুস্থ দিকে এসেছি, অবশ্যই ভিডিও দিচ্ছি, আরও দেবো। তো বন্ধুরা সবাই অবশ্যই সন্ধ্যার লাইভটা সবাই দেখতে এসো আমার। আর টাটা, সবাইকে সুস্থ থাকো আর সবাই ভালো থাকো। আর তোমাদেরও ভালোবাসা, মানে কি বলবো বুঝতে পারছো, তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। আর আমার ছেলে মেয়ে হয়তো জানি না যে কী করতো বা কী খেতে দিতাম, এটা জানি না, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য ভিডিও বানাই, আমার ভালো লাগে তাই আমি করি, ঠিক আছে? আর তোমাদের ভালো লাগে তোমরা জাস্ট দেখো, তাই তো? তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো বলে আশা রাখছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, তাই না? তো আমাদের সুখ দুঃখর ভিডিও আর কি বলবো, ছোটোখাটো দিলাম। আমি চেষ্টা করবো আগামী দিন যেন ভালো আবার তোমাদের মনোরঞ্জন ভিডিও যেন দিতে পারি। তোমরা সবাই আমাকে আশা রেখো, আর কি বলবো আমার সোনা বন্ধুরা, মিষ্টি বন্ধুদের জন্য। চলো টাটা সবাইকে।